ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো উত্তরা থেকে ফার্মগেট যেতে কত সময় লাগে। আমরা আজকে উত্তরা থেকে ফার্মগেট এলিভেটেড এক্সপ্রেসওয়ের মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি কত সময়ের ভিতরে আমরা উত্তরা থেকে ফার্মগেট পৌঁছাতে পারি। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা বিমানবন্দরের পাশ থেকে যে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি উঠে গেছে উত্তরা থেকে ফার্মগেটের উদ্দেশ্যে, আমরা সেই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে অলরেডি উঠে আমরা যেতে শুরু করেছি। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন। আপনাদের দেখাবো কত সময়ের ভিতরে উত্তরা থেকে ফার্মগেট আমরা পৌঁছাতে পারি। অলরেডি আমরা উত্তরার এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল বক্সে চলে এসেছি এবং আমরা এখানে টোল দিয়ে আমাদের যাত্রা শুরু করছি উত্তরা টু ফার্মগেট। বারবার কেন বলছি, কারণ উত্তরা থেকে ফার্মগেট যেতে কত অল্প সময়ে আপনাদের মাঝে আমরা চলে যেতে পারি, আপনাদের দেখানোর জন্যই উত্তরা থেকে ফার্মগেটের উদ্দেশ্যে আমরা এই ভিডিওটি করছি। অলরেডি টোল বক্সের টোল প্লাজা দিয়ে 80 টাকা, আমরা ভিআইপি বাসে 80 টাকা টোল দিয়ে আমাদের যাত্রা শুরু করেছি। দেখতে পাচ্ছেন আমরা আগাচ্ছি। সর্বোচ্চ গতিসীমা 80। এলিভেটেড এক্সপ্রেসওয়ের সর্বোচ্চ গতিসীমা 80 এবং এই গতিসীমা ওভারকাম করলে, এই গতির ওপরে গেলে আপনি কিন্তু জরিমানা দিতে হবে আপনাকে। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে 3 চাকা 2 চাকা নিষিদ্ধ। অনলি 4 চাকার ওপরে যত গাড়ি আছে সেই সকল গাড়ি এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে চলাচল করতে পারে। তবে আমরা সচরাচর দেখেছি সবচেয়ে বেশি প্রাইভেট কার চলাচল করে। আপনারা এই ভিডিওতেও দেখতে পাবেন প্রাইভেট কার চলাচল করছে প্রচুর পরিমাণে। হাতে গোনা একটা দুইটা বাস দেখতে পাবেন, যেই বাসগুলো উপর দিয়ে চলাচল করে, যেমন ভিআইপি, গাজীপুর পরিবহন, এরকম কিছু বাস ওপর দিয়ে চলাচল করে। এখানে খুব সুন্দর করে দিছে ওভার স্পিডে মামলা চলছে, গতিসীমা 80 কিলোমিটারের ভেতরে রাখুন। মানে আপনি যদি 80 কিলোমিটারের উপরে যান, দেখছেন কুড়িল বিশ্ব রোডের কাছে চলে এসেছি।
কত সুন্দর! বাংলাদেশের ভিতরে সবচেয়ে সুন্দর যদি কোনো রাস্তা থেকে থাকে, চমকপ্রদ যদি কোনো রাস্তা থেকে থাকে, সেটা কুড়িল বিশ্ব রোড। আর আমরা উত্তরা থেকে এই 2-3 মিনিটের ভিতরেই কিন্তু চলে এসেছি কুড়িল বিশ্ব রোড। যেই কুড়িল বিশ্ব রোড আসতে অনেক সময় আধা ঘন্টাও লেগে যায়, 1 ঘন্টাও লেগে যায় জ্যামে পড়লে। যাই হোক, আমরা কুড়িল বিশ্ব রোড থেকে আপনাদের সামনে দেখালাম। বিকেল মুহূর্ত, রোদ পড়ছে, সূর্যের আলো রাস্তায় এসে পড়ছে। আমরা ভিআইপি বাসে চড়ে আগাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা আগাতে আগাতে এই মুহূর্তে চলে এসেছি, দেখছেন রেডিসন, রেডিসনের সামনে কিন্তু চলে এসেছি। 5 মিনিটের মাথায় আমরা রেডিসনে চলে এসেছি উত্তরা থেকে। এবং এই যে দুই পাশে দেখতে পাচ্ছেন সুন্দর করে ব্যারিকেড দেওয়া, তার মানে আমরা চলে এসেছি ক্যান্টনমেন্ট এরিয়ায়। ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে এলিভেটের মাধ্যমে আমরা ওপরের দিকে শাঁ শাঁ করে আমাদের বাস চলছে। আমাদের বাসের সর্বোচ্চ গতি 80, ঘন্টায় 80। এখানে স্পিড দেওয়া আছে, 80-র ওপরে গাড়ি চালানো নিষেধ। 80-র ওপরে যদি গাড়ি চালান, যে কোনো মুহূর্তে স্পিড গান দেওয়া আছে, সেই স্পিড গানের মাধ্যমে আপনার গাড়ি মামলা খেয়ে যেতে পারে। তাই সর্বোচ্চ স্পিড 80-র ওপরে কোনো গাড়ি চলছে না। বনানী প্রান্তে আমরা ইতিমধ্যেই চলে এসেছি। দেখছেন, উত্তরা থেকে বনানী আসতে মিনিমাম 1 ঘন্টা সময় লাগে, আধা ঘন্টা তো লাগেই। সেই বনানী আমরা আর্মি স্টেডিয়াম দেখতে পাচ্ছেন, বনানীর আর্মি স্টেডিয়াম পাশে, সেই আর্মি স্টেডিয়ামে চলে এসেছি মাত্র 5.5 মিনিটে। কি পরিমাণ দ্রুত আমরা আসতে পারছি এই এলিভেটেড এক্সপ্রেস ওয়ের মাধ্যমে। দর্শক, এলিভেটেড এক্সপ্রেস ওয়ের কারণে আপনাদের কি কোনো সুফল আপনারা দেখতে পান? আমি দেখতে পাই 2 ঘন্টার পথ অনলি 10-12 মিনিটেই আমরা পৌঁছে যাব আজকে। আমরা আপনাদের সামনে এই চমৎকার ভিডিওটি করছি কারণ এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে উঠলে মনেই হয় না আপনি বাংলাদেশে আছেন, মনে হয় আপনি দুবাই, আরব আমিরাত, অন্য কোনো দেশের রাস্তাতে চলছেন। কোনো যানজট নেই, কোনো ঝুট ঝামেলা নেই, গাড়ি শুধু এক নাগাড়ে চলছে তো চলছে, চলছে তো চলছে। হ্যাঁ বন্ধুরা, এটাই বাংলাদেশের এলিভেটেড এক্সপ্রেসওয়ের কামাল। উত্তরা থেকে ফার্মগেট যাচ্ছি আমরা।
সাইনবোর্ডে নির্দেশিকা দেওয়া আছে কত স্পিডে গাড়ি চালাবেন, কোন পাশে কোন রাস্তা। যেমন আমরা কিছুক্ষণ আগে দেখতে পেলাম মহাখালী হাতিরঝিল কোন বাম পাশ দিয়ে নেমে যেতে হবে, সোজা গেলে ফার্মগেট, ফার্মগেট ৩.৫ কিলোমিটার। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ স্পিডে, ৮০ স্পিডে আমরা ভিআইপি বাসটা নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। আগে যেই উত্তরা থেকে ফার্মগেট যেতে ২ ঘন্টা সময় লাগতো, সেই রাস্তা মাত্র ১১ থেকে ১৩ মিনিটের মাথায় আমরা হয়তো পৌঁছে যাব ফার্মগেটে। সাবধানে গাড়ি চালান, গতিসীমা ৮০ কিলোমিটার মেনে চলুন। ওভার স্পিড গান ব্যবহার করা হয়েছে, বারবার নির্দেশিকা দিয়ে দেওয়া হয়েছে। আমরা খুব চমৎকারভাবে দেখতে পাচ্ছেন একবার উঁচুতে উঠছি, একবার নিচুতে নামছি, কোনো জায়গায় উঁচু, কোনো জায়গায় নিচু। আমরা এত চমৎকার একটা সুন্দর এলিভেটেড এক্সপ্রেসওয়ে পেয়েছি। এখানে লেখা আছে বাহিরে বের হলে ৫০ কিলোমিটার স্পিডে আপনারা যান, হাতিরঝিল হাতের বাম পাশে নেমে যেতে হবে। আমরা আমাদের গাড়ি শাঁ শাঁ করে আগাচ্ছে। সুপ্রিয় দর্শক, উত্তরা টু ফার্মগেট, আজকে আপনাদের উত্তরা টু ফার্মগেট টোটাল ভিডিওটা কোনো রকম স্কিপ না করে শুধু এক টানা ভিডিও করছি। কেন? কারণ আপনাদের দেখাচ্ছি আমাদের উত্তরা থেকে ফার্মগেট এলিভেটেড এক্সপ্রেস এর সৌন্দর্য এবং কত সময়ের ভিতরে আমরা উত্তরা থেকে ফার্মগেট যেতে পারি। আনুমানিক ১১ থেকে ১৩ মিনিট লিখে রেখেছি, দেখা যাক কত সময় লাগে আমাদের উত্তরা থেকে ফার্মগেট যেতে। দর্শক, আমি বারবার উত্তরা টু ফার্মগেট কেন বলছি, কারণ আপনারা যেন দেখছেন যারা, তারা উত্তরা টু ফার্মগেটের এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের কামালটা দেখুন, কত চমৎকারভাবে, কত দুর্দান্তভাবে ৮০ স্পিডে গাড়ি একের পর এক চলছে। আমাদের গাড়িটা এই মুহূর্তে ৬০ ৭০ ৬০ ৭০ স্পিডে চলছে, আর প্রাইভেট কারগুলো একদম কাটায় কাটায় ৮০ স্পিডে চলাচল করছে। অলরেডি দেখতে পাচ্ছেন কত চমৎকার দৃশ্য। আমরা কিন্তু অলরেডি তেজগাঁও শিল্প অঞ্চলে চলে এসেছি এবং হাতের ডান পাশে গেলেই ফার্মগেট দেখতেই পাচ্ছেন, এবং সামনে দিয়ে কিছু দূর গেলেই আরেকটা রাস্তা নেমে যাবে। আমরা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে শিল্প নগরীর ট্রাক, ট্রলি, এবং কন্টেনার প্রচুর পরিমাণে এখানে পড়ে আছে, পড়ে নেই, সাজানো আছে। এটা দেখলেই আপনারা বুঝতে পারছেন এটা তেজগাঁও শিল্পনগরী। এবং পাশ দিয়ে ট্রেন লাইন চলে গেছে ওপর দিয়ে। এই যে এলিভেট এক্সপ্রেসওয়ে হওয়ার কারণে আমাদের কত আরামপ্রিয় হয়ে গেছি আমরা। ৫০ স্পিডে আমরা নেমে যাচ্ছি ফার্মগেট, ফার্মগেট, ফার্মগেট। সুপ্রিয় দর্শক, ঢাকা শহরের মানুষদের যানজট থেকে বাঁচার জন্য তৈরি হয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। তাছাড়া তৈরি হয়েছে মেট্রো রেল। এগুলো ঢাকার মানুষের যানজট থেকে বাঁচাতে এক অভাবনীয় উদ্যোগ। আজকে আপনাদের মাঝে দেখাচ্ছি উত্তরা টু ফার্মগেট কত মিনিট লাগে। অলরেডি আমরা ফার্মগেটে চলে এসেছি, আমরা নামছি। আপনারা দেখতে পাচ্ছেন ১০ মিনিট ৪১ সেকেন্ড মতো ওপর দিয়ে চলে গেল মেট্রো রেল। সামনে দেখতে পাচ্ছেন ফার্মগেট মেট্রো রেল স্টেশন এবং আমরা বাস থেকে নেমে যাচ্ছি ফার্মগেটে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। বাংলাদেশের এমন উন্নয়ন দেখে সবাই অবাক হয়ে যাক। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবে।